নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে কোনো প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো না। আজকে অ্যাকচুয়ালি আমি একটা কনফিউশন আপনাদের সবার দূর করার জন্য আজকের ভিডিওটা বানানো। আমরা যারা যারা অনেকে প্রোডাক্ট আমরা নিচ্ছি বা প্রোডাক্ট আমরা পাই, অনেকে বলেন যে প্রোডাক্টগুলো কি এক্সপায়ারি হয়ে গেছে এবং সেটা ডেট ক্রস করে গেছে। অ্যাকচুয়ালি তেমনটা ম্যাক্সিমাম টাইম হয় না, যে প্রোডাক্টটার এক্সপায়ারি হয় তার মধ্যে এবং যে প্রোডাক্টটার ডেট আছে তার মধ্যে কিছু ডিফারেন্স থাকে। অ্যাকচুয়ালি আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের গায়ে যদি আমি আমাদের কাছে একটা on and on herbal toothpaste আছে, সেই হার্বাল টুথপেস্টটার মধ্যে আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে লেখা আছে যেটা MFG। MFG মানে হচ্ছে ম্যানুফ্যাকচার ডেট, ঠিক আছে? এবং সেই MFG যে ডেটটা, সেটা কিন্তু সেই ডেটে তৈরি করা হয় সেই প্রোডাক্টটাকে, এই টুথপেস্টটাকে, হার্বাল টুথপেস্টটাকে এই ডেটে তৈরি করা হয়েছে, মানে প্যাকেটিং বা ম্যানুফ্যাকচার করা হয়েছে। সেটা হচ্ছে 10/2023-এ, মানে অক্টোবর 2023-এ তৈরি করা হয়েছে। এবার অনেকে ভাবেন যে সেটা নাকি অক্টোবর 2023-এ এক্সপায়ারি হয়ে গেছে। আসলে তেমনটা নয়, সেটা ভুল ধারণা। যদি এক্সপায়ারি হয়ে যায় বা এক্সপায়ারি ডেট লেখা থাকতো তাহলে এখানে লেখা থাকতো EXP, যেটা আমাদের অন্যান্য প্রোডাক্টে আপনি কিছু কিছু প্রোডাক্ট আপনি চেক করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে তাহলে আর কি এক্সপায়ারি ডেট নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আপনি দেখুন সেম তার একটু নিচে MFG ডেটের নিচে লেখা আছে use before 24 months from MFD, মানে ম্যানুফ্যাকচার ডেট থেকে আপনি প্রায় 24 মাস, মানে প্রায় 2 বছর আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। এবার যদি এখানে MFG এই লেখাটা না থেকে যদি EXP থাকতো এবং সেটা যদি 2023-10 থাকতো, তাহলে এটাকে আপনি বলতে পারতেন যে সেটা এক্সপায়ারি হয়ে গেছে। তো এখানে এই প্রোডাক্টটা অবশ্যই এক্সপায়ারি হয়নি, এই প্রোডাক্টটা ডেট আছে এবং আপনি আরও 24 মাস ব্যবহার করতে পারবেন MFG থেকে। এটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই হয়। তবে হ্যাঁ, অনলাইন থেকে অনেকে প্রোডাক্ট আনেন, অ্যাকচুয়ালি বিভিন্ন ই-কমার্স যে ওয়েবসাইটগুলো আছে, আমাদের প্রোডাক্টটাকে এটাও দেখবেন লেখা আছে যে not for online sale. অনেকে অনলাইন থেকে প্রোডাক্টটা এর থেকে অনেক কম রেটে, অনেক প্রোডাক্ট MRP থেকে অনেক কম রেটে বা ডিসকাউন্ট রেট থেকে অনেক কম রেটে একটা প্রোডাক্ট আনেন ডিস্ট্রিবিউটর যারা আছেন। এবার অনেকে সেটা বলেন আমাদের যে স্যার আমরা তো অনলাইনে কম থেকে কম প্রোডাক্ট পাচ্ছি বা কম রেটে আমি প্রোডাক্টটা পাচ্ছি। অ্যাকচুয়ালি সেটা ফেক হতে পারে বা সেটা কোনো না কোনো ক্ষেত্রে ড্যামেজ হতে পারে, এটা আমাদের কোম্পানির বা রুলস রেগুলেশনের মধ্যে পড়ে না, এটা সম্পূর্ণ ইলিগাল। তো সুতরাং সেই প্রোডাক্টটা ড্যামেজ থাকতে পারে, তো তার জন্য সেখান থেকে কেনাটা আপনার ঠিক হবে না। আমাদের প্রোডাক্টটার গায়ে পরিষ্কারভাবে লেখা আছে not for online sale, এটা অনলাইনে সেল করার জন্য নয়। সুতরাং প্রোডাক্টগুলোকে পেতে হলে সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন অনলাইনে আগে। হ্যাঁ, অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, এখানে আপনার আগে আমরা আপনাদের যে অ্যাড্রেস আছে সেটাকে আমরা প্রপারভাবে দেখব। তারপর যদি আপনার ওইখানে প্রোডাক্ট গিয়ে পৌঁছায় তাহলে আপনি আগে পেমেন্ট করবেন, তাহলে আপনাদের এখানে প্রোডাক্ট শিপ করা হবে। তো আমাদের এখানে নিয়মটা সিম্পল নিয়ম এভাবেই থাকে, আপনি এভাবে নিতে পারেন। তো প্রোডাক্ট নিয়ে যদি আর কোনো কনফিউশন থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন, লিখতে পারেন নিচে যে কোনো যদি কনফিউশন থাকে। আর যদি কোনো কনফিউশন না থাকে তাহলে আপনি ভিডিওটাকে আপনার টিমের কাছে শেয়ার করতে পারেন যদি ইনফরমেশনটা ভালো লাগে আপনার, এবং ভিডিওটাকে লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Thank you.